আপনারা স্ক্রিনে যে ইমেজগুলো দেখতে পারতেছেন সবগুলো আমি গুগল জেমিনি দিয়ে বানিয়েছি।
তো আপনারা যদি গুগল জেমিনি দিয়ে এরকম ফটো বানাতে চান তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো প্রথমেই আপনার মোবাইলটি হাতে নেবেন, নেওয়ার পরে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তারপর নিচে থাকা সার্চ বারে চাপ দিয়ে লিখবেন গুগল জেমিনি। তো আপনারা যখন একটু লিখবেন তখনই দেখবেন যে নিচে অটোমেটিক চলে আসছে। তো আমি নিচে এখানে ক্লিক করে দিলাম, গুগল জেমিনি লেখা আসছে, এখানে ক্লিক করলাম। তারপর দেখবেন যে এরকম একটি অ্যাপ আপনাদের মাঝে চলে আসবে। আমার যেহেতু এটা ইনস্টল করা আছে তার জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন, তারপর এরকম ওপেন দেখাবে। তো ইনস্টল করা শেষ হলে ওপেনে চাপ দেবেন। ওপেনে চাপ দেওয়ার পর প্রথমবার আপনাদের কাছে কিছু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে নেবেন।
তারপর নিচে প্লাস আইকনে ট্যাপ করবেন এবং গ্যালারিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের গ্যালারিতে যে সকল ছবি রয়েছে সেগুলো সব শো করবে। আপনারা এখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। আপনি যে ফটোর পাশে অন্য কোনো ক্যারেক্টারকে বসাতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে ডান দেওয়ার পর দেখেন নিচে লেখার অপশন আছে, এখানে লিখবেন add an Bangladeshi girlfriend in this image.
এটি লেখার পরে আপনারা ডান সাইডে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পর যেখানে লেখা আসছে জাস্ট আ সেকেন্ড, এখানে একটু অপেক্ষা করে নেবেন। আপনাদের যদি নেট কানেকশন ভালো হয় তাহলে আরও কম সময় লাগবে। তো আমি অপেক্ষা করতে থাকি, দেখি কতক্ষণ লাগে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড লাগছে, আমাদের ফটোটি অলরেডি বানিয়ে দিয়েছে তারা। তো এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করে ফটোটি দেখে নিই কেমন হয়েছে। তো আসলে এমনভাবে কী করছে কেউ বুঝতে পারবে না যে এটা এআই দিয়ে বা এডিট করে বানানো। আপনি যদি ফেসবুকে বা আপনার অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ছাড়েন তবে অবশ্যই দেখবেন যে আপনার ফ্রেন্ড সার্কেলরা প্রশ্ন করবে যে এটা কে, মানে কেউ বুঝতে পারবে না যে আপনি এটা এআই দিয়ে বা এডিট করে বানিয়েছেন। তো এটা ডাউনলোড করার জন্য দেখেন উপরে শেয়ার অপশন আছে এবং ডাউনলোড অপশন আছে, আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মুহূর্তের মধ্যেই এই ফটোটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর তার বা পাশে দেখেন শেয়ার আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতেও শেয়ার করতে পারবেন। তো আমি ডাউনলোড দিলাম। এখন আমি আপনাদেরকে গ্যালারিতে ঢুকে ওই ফটোটি দেখাচ্ছি, দেখেন সাথে সাথে চলে আসছে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে দিবেন। এরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকেই এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।